এইটা যে চন্দ্র নাই, সূর্য নাই, দিন নাই, রাত নাই, সপ্তাহ নাই, মাস নাই, বছর নাই, তাহলে নব্বই হাজার বছর যে আল্লাহ তাআলা নিরাকার ছিল, এটা গুণ গুনার পদ্ধতিটা কি, কিভাবে গুনছিল?
হ্যাঁ, অবশ্যই।
আমি কি প্রশ্ন করতে পারি না? এই আমি কইলেই তো আমার দোষ হয়ে যায়। আল্লাহ দিছে হুকুম, জিবরাইল এসে নবীর সাথে ওহিনিয়া, জিবরাইল সাথে নবী ঘরে নাই, বাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ
এই কথা কইস না বাবা, আয়সা দেহ নবী বাড়ি নাই। আয়সা নবীর নবীর উদ্দেশ্যে সালাম দিছে। মা ফাতেমা দরজা খুলে কয়, ছোট কাকা, নবী তো বাবা তুই সময় ঘরে নাই, কই গেছে? মসজিদে গেছে। জিবরাইল গেছে, যায় সেরে মুখ কালা, নবীরে সালাম দিছে। নবী কয়, তোর মুখটা তো কালা কেন? কয়, আপনার মেয়ে আমার ছোট কাকা কয়, সেদিন ওহাদাতের বাগানে ফুটলো ফুল, যেই ফুলে বিরাজ করতেন আপনি মুহাম্মদ রাসূল, সেই ফুল আইনা আব্দুল্লাহর নাসিকা ধরলাম, আব্দুল্লাহর পেশানিতে আপনি চলে গেলেন। আব্দুল্লাহ করলো আমেনারে বিয়া, সেই পেটে আপনি জন্ম নিলেন। আপনি করলেন খাদিজারে বিয়া, খাদিজার ছোট সন্তান সে হইল ফাতেমা, হে কয় আমার ছোট চাচা।
হ্যাঁ, খুব দুঃখ পাইছে।
নবী কয়, হ, তা তো কষ্ট পাওয়ার কথাই। অবশ্য সব কাহিনী শুনলেন। নবী কইল যে আমার পৃষ্ঠে যে তারা দেখলে চিনবা, চিনলো। কয়, এই তারাটা আমরা পাঁচজন, তুমি ফাতেমার তো ছোটই, হাসান হোসানেরও অনেক
ছোট
ছোট। ফায়সালা হয়ে গেল। আমার এই জায়গায় কথা না, আমার কথাটা হইলো আল্লাহর হুকুম লইছে, হুকুম লইছে কার কাছে? নবীর কাছে নাকি?
হ্যাঁ
নবীর কাছে আইসা, নবীর কাছে আইসা সালাম দিল ঘরে। এখন ফাতেমা কয়, ছোট কাকা, বাবাই তো এই সময় ঘরে নাই। যেহেন নবী ঘরে নাই, আল্লাহর হুকুম লিয়ে জিবরাইল যাইলো, জিবরাইল কি কানা নাকি চোখে দেয় না যে নবী আছে কি নাই? আমি একটাই প্রশ্ন করলাম, জিবরাইল চোখে দেয় না কেন? নবীর কাছে ওহি নিয়ে আইছে, নবী যে হেনে হেনে না যাইব, নবীর আর এক জায়গায় হে যায় ফাতেমার ঘরে সালাম দেয়।
হ্যাঁ।
তো জিবরাইল কানা না সোকালা, এটা আমি জানবার চাই।
গুরু তো কথা মতো এমন জায়গায় আনছে যাতে আমি কোনো কথা না কইতে পারি। আমিও হাল ছাড়ি না, একবার আজ আনার শেষ পর্যন্ত গান গামু। কালকা যেখানেই গান থাকুক একবার এখান থেকে গান গেয়া তার উপর যাবো। আপনারা কি বলেন, ঠিক আছে না? জোর পাইতাছি না নাকি শেষ করে দিমু? কারণ অনেক কথাবার্তা বলে গেছে, আমি নাকি দোষী করছি। হ, আমি খালি বয়ান ধরাই দিছি, আপনারা দোষী করবো কি লিগা আমি? হ্যাঁ, আমি বলছি, আমি অস্বীকার করি না যে নবীর পৃষ্ঠে ছিল নবুয়ত, সামনে ছিল বেলায়েত। আমি তো খারাপ কিছু কই নাই, আপনি তো খারাপ বানাইছেন এটা রে। যে এত ভালো হইলো সামনে দিল না কে পিছে দিল, তাহলে এটা ভালো খারাপ আছে না?
তা আমি কি খারাপ বানাইছি না খারাপ আপনি বানাইছেন? কয় আমারে দোষী করে গেছে। না না না, আপনারে দোষী করবো কেন? আপনি বেলায়েতের ওলি, আপনি সবই করতে পারেন। আমি একটা কথা বলেছিলাম যে বড় পীর সাহেব পৃষ্ঠে পৃষ্ঠে ঘষা দিয়া সন্তান দিছে, আপনি স্বীকার গেছেন। আপনি বলেন তো এখানে নবুয়তের কিছু আছে কিনা?
হ্যাঁ।
নবুয়তের কোনো কিছু যদি বেলায়েতের পীর সাহেবের কাছে না থাকে, আর তো বেলায়েতই চলে না। তাহলে কার গোলার দান খাইয়া ইন্দুর লোতা লোতা
লুতা লুতা।
আমার বিলাই আমারে কয় মেও। নবুয়তের পাওয়ার লইয়া বেলায়েত চলে, আবার কয় হি এত এই যে এত কিছু যাই কইলেন, ওয়াশকুরুনি পাগলের কথা বলছেন, বড় পীর আব্দুল কাদের জিলানির কথা, সবার কথা ঠিক আছে, সবার কথা আমি মানি, সবার মধ্যে নবুয়ত ছিল, আছে, এবং আপনার মধ্যেও আছে, নাহলে আপনি পিসাবি করতে পারতেন না।
হ্যাঁ। আরে
এটা স্বীকার করলে সমস্যা কি? কি সমস্যা আমি বুঝতাছি না। অনেক কথা বলে আমারে প্রশ্ন করে গেছে, আমি জবাব দিব। কয় আমার বলে এতক্ষণ প্রশ্ন করে নাই, ছয়টা পয়েন্ট রাখছে।
হ্যাঁ।
ছয়টা পয়েন্ট রাখছেন কেন? তা আপনি যে পয়েন্ট রাখছেন এটা কইবেন না যেটা আমি পয়েন্ট রাখছি তুমি জবাব দিলে দিবা, না দিলে নাই,
হ্যাঁ।
নাকি? পয়েন্ট রেখা আমার দা কয়া, এরপর আপনি কইবেন যে আমি পয়েন্ট রাখছি, আমি প্রশ্ন করি না, এটা কোনো কথা? আর এটা কোনো ভালো মানুষের কথা নেই।
এই যে কথা নেব রজ্জব দেওয়ানের ছাত্র আনোয়ার দেওয়ান।
আনোয়ার, ও আনোয়ার দেওয়ান, রজব দেওয়ানের ছাত্র আনোয়ার দেওয়ান একশো টাকা বকশিস দিছে এই কথা শুনে।
আনোয়ার দেওয়ান। মারহাবা মার।
আর কেউ আছেন? দিলে দিয়া দেন তাড়াতাড়ি। বিষয় হলো কি, এতগুলা প্রশ্ন রাইখা নিজে বাঁচার জন্য, মানে আপনাদের কাছে যেন সে দোষী না হয়, আপনারা যেন তারে খুশি মনে ব্যবহার মানে তারে মান্য নিতে পারেন, এর জন্য আপনাদের কাছে বলতেছে আমি ছয়টা পয়েন্ট রাখছি, এটা জিলাপির পেঁচের মতো শেষ করে দিলেই হয়।
হ্যাঁ। আহারে।
তাহলে আব্বা জান আপনি আমাকে আগে বললেন না কেন যে এই যে ছয়টা পয়েন্ট রাখছি এটা আপনি জবাব দিলে হইব না দিলে হইব?
আ
তা এতক্ষণ পাশাল পালান লাগে আমার? আমি তো ডরে জবাব দিছি, কারণ আপনি ওইটা যদি আবার কন যে না প্রশ্ন হয় নাই, দুইটা বাকি রয়ে গেছে বা একটা বাকি রয়ে গেছে, তখন তো আমি ধরা পড়ে যাবো গা। এর লেগে এতক্ষণ পেশাল পাইরা আপনার প্রশ্ন গাইডটা ফাইটটা সাইডটা বাইটটা আমি তারপরে জবাব দিতে হইছে আমার।
হ্যাঁ।
এখন দাঁড়ায় কইতাছেন আপনি ছয়টা প্রশ্ন করেন না মানে পয়েন্ট রাখছেন।
আরে
চালাকি যদি করেন চালাকি, পরে বুঝবেন চালাকি।
আমি আলায়া বেগমের ছাত্রী, এটা কয়ে দিলাম আপনারে। ধৈর্য ধরে নীরব থাকেন সবারে জানাই, আপনারাই আছেন যারা জ্ঞানী শ্রোতা ভাই। এই গানটা গাইলাম, বুঝাইলাম যে আমি আসলে আপনার বেলায়েত ক পছন্দ করি না। হ্যাঁ পছন্দ করি, কিন্তু আমার একটু জানার বিষয় ছিল আসলে বেলায়েতটা আমি তো জানি না, বুঝি না।
হ্যাঁ।
যে জানে না, যে জানে না এত গোবরেরও সন্দেশ মনে করে, করে না?
হ্যাঁ।
তা আমি তো জানি না দেখে আপনার কাছে কইছিলাম যে এটা কি খায় না মাথায় দেয়। আপনি আমার এটারে একবারে সরিষার তেলের মধ্যে লয়ে গেলেন গা, আর নারকেল তেল, সরিষার তেল, বালা তেল এ মাথার মধ্যে দেয়। আমি সেই দেওয়ার কথা বলি নাই, আমি বলছি গুরুর বীজ মন্ত্র ভক্তের কর্ণের মধ্যে যেই বীজ মন্ত্র ঢুকায়, যেখানে দেয়, আমি সেই দেওয়ার কথা বলছি। আমি ওই যে তাল্লার মধ্যে তেল দেয়, এটা তো থাকে না, ধুইলে আবার জায়গা, এই তেলের কথা কই নেই। এখন বলছে যে তোমরা যদি একটা চেষ্টা করো, একটা ওইভাবেই বলছে যে ঘষাঘষি করে কইলেও তো একটা সন্তান দিতে পারবা না। আল্লাহর ওলিরা চাইলে সবই দিতে পারে, হ্যাঁ পারে, এটা এটা কার উসিলায় দিতে পারে এটা কইলেন না। এর মধ্যে কি আমার নবুয়ত নাই? আপনি বড় পীর সাহেবের কথা বললেন, ওয়াশকুরুনি পাগলের কথা বললেন, বিভিন্ন অলি আল্লাহর কথা বললেন, রশিদ চান্দের কথা বললেন, শহর কুতুব হায়দার আলী বাবার কথা বললেন। আরে নবুয়ত না থাকলে কিছুই তো নাই।
হ্যাঁ।
নবুয়ত আছে বিদায় তাদের ভিতরে, কারণ আমার নবী বলে গেছে আমার পর থেকে আসবে বেলায়েতের যুগ। আমার পর থেকে যেহেতু আর কোনো নবী আসবে না, তাহলে আর কোনো নবুয়ত আসবে না, যেহেতু বেলায়েত আসবে। বেলায়েতদের কাছে তো আমার নবী নবুয়ত দিয়া গেছে, এটা স্বীকার করলে আপনার দোষটা কোথায়? একবারও তো বললেন না যে না আমাদের কাছে নবুয়ত আছে, এর জন্য আমরা এগুলা এগুলা করতে পারি, আর আল্লাহর ওলিরাও এগুলা করছে। নবুয়ত ছিল, আছে এবং থাকবে। বেলায়েতের পীর মুর্শিদ যারা, তাদের মাধ্যমেই নবুয়তটা এখনো পর্যন্ত আছে, আর না হলে থাকতো না। বেলায়েতের পীর মুর্শিদ অলি যারা, তারা যতদিন আছে আমার নবুয়ত ততদিন আছে, তাদের মাধ্যমে আছে, তারা প্রকাশ করতেছে, প্রচার করতেছে। এটাই হলো বড় বিষয়, আর কিছু না।
হ্যাঁ।
এখন একটা প্রশ্ন করছে,
বাবা
কয় জিবরাইল নবীর খুঁজতে আইছে, নবীরে খুঁজতে আইছে। আচ্ছা নবী কি, জিবরাইল কি জানে না নবী কোথায় আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জানে, অবশ্যই জানে। জিবরাইল জানবে না কেন? কারণ আল্লাহর কথাবার্তা ছাড়া জিবরাইল কখনো নবীর কাছে আসে না। আমার আল্লাহই পাঠাইছে জিবরাইল রে, তুমি ওইখানে যাও। এর জন্য জিবরাইল আলাইহিস সালাম ওইখানে গেছে। ওইখানে গিয়া নবীরে পাই নাই, এটা তো জিবরাইলের দোষ না, আমার আল্লাহর কথা যেভাবে বলছে এইভাবে জিবরাইল শুনছে। কারণ জিবরাইল যদি না, আল্লাহ যদি না বলতো তাহলে তো জিবরাইল ওই ঘরে যাইতো না। কারণ জিবরাইলের মনে একটু অহংকার ছিল। জিবরাইল মনে করত যে আমার পাক পাঞ্জাতনের চাইতে বড় কিছু জিবরাইল। জিবরাইলের মনে এই অহংকারটা ছিল বিধায় আমার আল্লাহ তো সবকিছুই জানে, আমার সবকিছু আমার মালিক, আমার পরওয়ারদিগার জানে, কার মনে কি আছে সমস্ত কিছু আল্লাহ জানে। এর জন্যই আমার আল্লাহ একটু জিবরাইল রে ঘুরাইয়া পাঠাইছে এই অহংকারটা দূর করার জন্য, যেন সবকিছু জিবরাইলের সামনে প্রকাশ হয়ে যায়। এর জন্য জিবরাইলকে আমার নবী ঘরের সত্ত্বে না থাকাও না থাকতেও তারপরেও মা ফাতেমার কাছে জিবরাইলকে পাঠাইছে। এটা একটা লীলা খেলা, আর কিছু না। আমি আর বেশি কিছু বললাম না, যেহেতু সমস্যা, কারণ সময় একেবারে কম। এই সময়ের মধ্যে আমাদের দুই তিনটা গান গেয়ে আমাদের বিদায় নিতে হবে, আর কোনো সময় নাই। তো আমি সারা রাত্র অনেক কথা বলেছি, আমার কথায় ভাষায় অনেক ভুল ত্রুটি আছে, আল্লাহর রাস্তে আপনারা ক্ষমা করবেন, আমার বাবাজিও যেন ক্ষমা করে দেয়। আসলে এই পালার মধ্যে একটু আড়াআড়ি কারাকারি পারাপারি না থাকলে কোনো মজা হয় না। এর জন্য আমি এতগুলো কথা বলেছি, বলতে বাধ্য হয়েছি। সবাই ক্ষমা শুদ্ধ দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ইসমে আহমদ হুজুর পারানা সখা, ইসমে আহমদ হুজুর পারানা সখা, ইসমে আহমদ হুজুর পারানা সখা, আমার নবীজি কোন সাদা ও
লেখা শেষ করা যায় না তার নামেরই ব্যাখ্যা। এসমে আহমদ নবী পরানো সখারে, এসমে আহমদ নবী পরানো সখা।